নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাদাম, খেজুর ও দুধের একটি অসাধারণ রেসিপি, যা আপনার বাচ্চার ওজন ও মেধাশক্তি বৃদ্ধির পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে। আর এই রেসিপিতে আমি ব্যবহার করেছি কাজু বাদাম আর আমন্ড। কাজু বাদামে রয়েছে প্রচুর পরিমাণে iron, potassium, magnesium, vitamin A, যা আপনার বাচ্চার রক্তশূন্যতা কমিয়ে দেবে এবং ত্বক উজ্জ্বল করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এছাড়াও আমন্ডে রয়েছে calcium, fibre, potassium, magnesium, folic acid, phosphorus ও ভিটামিন ই। এটি বাচ্চার শ্বাসকষ্ট, কোষ্ঠকাঠিন্য ও ত্বকের নানান সমস্যা থেকে মুক্তি দেয়। এছাড়াও আমন্ড হৃদরোগ, কোলন ক্যান্সার, ডায়াবেটিস ইত্যাদি রোগ থেকেও মুক্তি দেয়। শুধু বাচ্চাদের ক্ষেত্রেই না, বড়দের ক্ষেত্রেও কিন্তু এই বাদামের গুরুত্ব অপরিসীম। আর খেজুরে রয়েছে vitamin, fibre, calcium, iron, phosphorus, potassium, magnesium ও জিঙ্ক। খেজুরকে চিনির বিকল্প হিসেবেও ব্যবহার করা হয়। এই পুষ্টিকর খাবারগুলো দিয়ে কিভাবে আমি ক্যালোরি বহুল একটি খাবার তৈরি করলাম আর গুরুত্বপূর্ণ টিপস দেখতে চাইলে আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি শুরুতেই একটি বাটিতে চারটি কাজু বাদাম ও সাতটির মতো আমন্ড খুব সুন্দর করে ধুয়ে নিলাম। আরও একটি বাটিতে আমি চারটি খেজুর নিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেব। এবার আমি একটি পাত্রে বিশুদ্ধ খাবার জল দিয়ে খেজুরগুলো স্লাইস করে এর ভিতর দিয়ে দিলাম। আর আমন্ড আর কাজু বাদামগুলো এর ভিতর দিয়ে আমি আধা ঘন্টার মতো এগুলোকে ভিজিয়ে রাখবো। অনেকটা সময় ভিজিয়ে রাখার কারণে আমন্ডের খোসাগুলো কিন্তু এভাবে ছাড়িয়ে যাচ্ছে। আর এভাবে আমি আমন্ডের খোসাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। আর একটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা সবসময়ই এই বাদাম আর খেজুরগুলো খুব সুন্দর করে ধুয়ে নেবেন, কারণ এগুলোতে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে। আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে বাচ্চাদের খাবার তৈরি করার চেষ্টা করবেন। এবার আমি এই বাদাম আর খেজুরগুলো একটি ব্লেন্ডারে করে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর আপনারা আপনাদের খুশি মতোই ব্লেন্ড করবেন। যদি আপনার বাচ্চা চিবিয়ে খেতে পারে তাহলে অত বেশি ব্লেন্ড করারও দরকার নেই। আর যদি আপনার বাচ্চা চিবিয়ে না খেতে পারে তাহলে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। আর আমি এখানে যেহেতু আমার বাচ্চা চিবিয়ে খেতে পারে তারপরেও আমি সুন্দর করে এখানে বাদাম আর খেজুরগুলোকে ব্লেন্ড করে নিলাম। আর এ পর্যায়ে দেখুন, আপনাদের দেখিয়ে দেই আমি কতটা সুন্দর করে এটা মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি চুলার উপরে কড়াইটা বসিয়ে কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিলাম। আপনারা আপনাদের বাচ্চারা যেটুকু পরিমাণে খাবে সেই পরিমাণেই দিবেন। আর এবার এই দুধের ভিতরে আমি এক চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর এই ঘি দেওয়াতে কিন্তু এটি আরও বেশি ক্যালোরি বহুল হয়ে গেল। আর ঘিও বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি খাবার। আপনারা সবসময়ই বাচ্চাদের খাবারে মাঝে মাঝেই ঘি অ্যাড করবেন। আর ঘিটা অ্যাড করার পর খুব সুন্দর করে দুধটার সাথে ঘি মিশিয়ে নেবেন। এবার আমি puree করা বাদামটা এর ভিতর দিয়ে দিলাম। আর দেওয়ার পর কিছুটা অংশ ব্লেন্ডারের গায়ে লেগেছিল, তার ভিতর আরেকটু জল দিয়ে আমি এই দুধের ভিতরে দিয়ে দিলাম।
এবার আমি খুব সুন্দর করে এখানে রান্না করব। আর আপনারা যদি চিনি দিতে চান তাহলে দিতে পারেন, যদি আপনার বাচ্চা একটু বেশি মিষ্টি পছন্দ করে। কিন্তু যেহেতু আমি এখানে খেজুর দিয়েছি আর খেজুরটা চিনির বিকল্প হিসেবে ব্যবহার করা হয়, তাই আমি এখানে আলাদা করে চিনি আর ব্যবহার করলাম না। আর আপনারা যদি মিষ্টি দিতে চান তাহলে খেজুরের গুড়, লাল চিনি, সাদা চিনি যে কোনোটাই ইউজ করতে পারেন। আর এ পর্যায়ে আমি এরকম তরল অবস্থায় এটা নামিয়ে নেব। আপনারা যেমন লিকুইড অবস্থায় বাচ্চাকে খাওয়াতে চান সেভাবে আপনারা নামিয়ে নিতে পারেন। আর বাচ্চাকে সবসময় চেষ্টা করবেন পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ানো। ওরা যদি এক দু চামচও খায় তাহলেও কিন্তু ওদের এই খাবারগুলো মেধা বৃদ্ধির পাশাপাশি শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আর যাদের বাচ্চার ওজন নিয়ে চিন্তিত তারা এরকম খাবার বাচ্চাকে বানিয়ে খাওয়াবেন। আর সবসময় আপনাদের একটাই টিপস দেব, বাচ্চার ওজন বৃদ্ধির কথা চিন্তা না করে আগে দেখবেন বাচ্চাকে কতটা পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়াতে পারছেন। এরকম নিত্য নতুন বাচ্চাদের খাবার দেখতে চাইলে আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।